আমার এখনও সব স্পষ্ট মনে আছে। তোর দাদু তখন খুব অসুস্থ, তোর ছোট চাচ্চুকে দেখতে চেয়েছিলেন। ফায়েজকে খবর পাঠানোর পর সে এলো, সঙ্গে তার স্ত্রী রুহি আর নিশিকে নিয়ে। তবে নুহার তখন পরীক্ষা ছিল, তাই ওকে আনা হয়নি। তারপর তোর দাদুর কথা মেনে দুই ভাই নিজেদের মধ্যকার ঝামেলা মিটিয়ে নিল। কিন্তু তোর দাদু কোনোভাবেই নিশ্চিত হতে পারছিলেন না যে তারা ভবিষ্যতে আলাদা হয়ে যাবে না। উনি চাইছিলেন তিনি না থাকলেও তার দুই ছেলে যেন একসঙ্গে মিলেমিশে থাকে। তখনই তোর দাদু একটা সিদ্ধান্ত নিলেন, নুহার সঙ্গে তোর বিয়ে দেওয়ার ব্যাপারটা। তিনি বলেছিলেন, যদি নুহা আর তোর সম্পর্ক হয় তাহলে দুই ভাই কখনো আলাদা হতে পারবে না। তোর দাদি দুই ভাইকেও রাজি করিয়ে ফেললেন। বিয়ের একদিন আগে নুহাকে আনা হলো, তারপর তোর সঙ্গে বিয়ের আয়োজন করা হলো। কিন্তু বিয়ের দিন তুই পালিয়ে গেলি। কিছুক্ষণ চুপ থেকে চোখ মুছে আবার বলতে শুরু করলেন, তুই পালানোর পর তোর দাদু ভেতর থেকে ভেঙে পড়লেন। চিন্তায় দুশ্চিন্তায় উনি আরও অসুস্থ হয়ে গেলেন। তোর যাওয়ার ১৩ দিনের মাথায় তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। তবে আমার মনের ভেতরে একটা শান্তি এই ভেবে লাগছিল, কারণ তিনি যাওয়ার আগে আমার দুই ছেলেকে এক ছাদের নিচে এনে দিয়েছিলেন। তোর চাচ্চুকে বোঝালাম এই বাড়িতে থাকার জন্য। ফায়েজ অবশেষে রাজি হয়ে গেল। তোর চাচ্চুর অফিস অনেক দূরে ছিল, তাই উনি কাছাকাছি অফিস তৈরির ব্যবস্থা করতে শুরু করলেন। রুহি আর ফায়েজ দুজনেই সেই কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল, এই জন্য নিশি আর নুহাকে এই বাড়িতে রেখে গিয়েছিল। আফিয়ার চোখের কোণে জল চিকচিক করছিল। কিছুক্ষণ থেমে আবার বলল, তবে এই সময়টাতেই তোর মা নুহাকে একদম সহ্য করতে পারত না। তার মনে হতো নুহার জন্যই তুই বাড়ি ছেড়ে চলে গেছিস। তোর বাবার সঙ্গে কথায় কথায় তর্ক করত, নুহাকে নানা অপমানজনক কথা বলতো। কিন্তু নুহা সে সব কিছু চুপচাপ সহ্য করত, কখনো কিছু মনে করত না, বরং সব কথা শুনে হাসি মুখে থাকত। শান্তশিষ্ট হাসিখুশি নুহা আর একটু চঞ্চল। দিনগুলো ভালোই চলছিল, কিন্তু সবকিছু তছনছ করে দিল সেই দুর্বিষহ দিন, যেদিন তোর চাচু আর চাচি আম্মার অ্যাক্সিডেন্টের খবর পেলাম। দুর্ঘটনায় ওরা দুজনই চলে গেল। তোর চাচু আর চাচি আম্মার অ্যাক্সিডেন্টের খবরটা নুহা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে বিশ্বাসই করতে চাইছিল না এটা অ্যাক্সিডেন্ট। কেন জানি না বারবার বলেছিল তার বাবা মাকে খুন করা হয়েছে। তোর বাবা নুহার এই কথাগুলোকে অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু তারপর থেকেই নুহা কেমন যেন বদলে গেল। সেই শান্তশিষ্ট ভদ্র হাসিখুশি মেয়েটা হঠাৎ একদম অন্যরকম হয়ে গেল। কথায় কথায় তর্ক করা, ছোটখাটো বিষয়ে রাগ করে চেঁচামেচি করা আর সারাক্ষণ গম্ভীর মুখে ঘুরে বেড়ানো, এটাই যেন নুহার নতুন স্বভাব হয়ে গেল। বাড়ির কারোর সঙ্গেই সে আর ভালোভাবে কথা বলে না। তোর মায়ের সঙ্গে তো কথায় কথায় ঝগড়া লেগে থাকে। তোর ফুফি আর তোর বাবার কথাও সে শোনার প্রয়োজন মনে করে না। এমনকি বাড়ির অন্য কেউ কিছু বললেও সে তেমন কোনো প্রতিক্রিয়া দেখায় না। আফিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আসলে মেয়েটার কোনো দোষ নেই দাদুভাই, অতটুকু বয়সে এত কিছু সহ্য করেছে, তার পক্ষে সবকিছু ঠিকভাবে নেওয়া সম্ভব ছিল না। আফিয়া বেগমের চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়া অশ্রু মুছতে মুছতে আবার বলল, নুহা আসলে ভেতর থেকে খুব একা। তার জীবন থেকে সবাই যেন একে একে হারিয়ে গেছে। ওর খুব দরকার এমন একজন মানুষের যাকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে, এমন একজন যে তাকে বুঝবে, তার পাশে থাকবে আর তাকে ভালোবাসবে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। দাদু ভাই, আমি ওকে আবার আগের মতো হাসি খুশি দেখতে চাই, সেই মিষ্টি হাসি, পূর্ণোচ্ছল নুহাকে। এর মধ্যেই নিচ থেকে আরিফার তীক্ষ্ণ গলা শোনা গেল, আহির, কোথায় তুই? তাড়াতাড়ি নিচে আয়। আহির আফিয়ার চোখের দিকে একবার তাকিয়ে শান্ত গলায় বলল, শান্ত হও দাদি, সব ঠিক হয়ে যাবে। আমি এখন আসি, আম্মু ডাকছে। সকালের কোমল আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে বাগানের ঘাসে, পাতায় আর ছোট ছোট শিশির বিন্দুগুলোর গায়ে। এই সময়টাই নুহাকে সাধারণত বাগানেই দেখা যায় না, কিন্তু আজ তার আগমনের একটি ছোট্ট কারণ আছে। সে তার আদরের খরগোশগুলো থেকে দুটি খরগোশ একটা বান্ধবীর জন্য নিয়ে যাবে। নীরব ভোরের মাঝখানে নুহা ধীর পা ফেলে এসে বসল বাগানের ঘাসে। আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তার ছোট ছোট খরগোশগুলো। নুহা দুহাতে একটিকে কোলে তুলে নিল, আরেকটিকে আদর করে গাল ঘেঁষে ধরল। তার চোখে মুখে খেলে গেল একরাশ নিষ্পাপ আনন্দ। শহরের কোলাহল আর বাস্তবতার কষ্ট তাকে ছুঁয়ে যেতে ভুলে গেছে। অন্য প্রান্তে আহির জানালার পাশে চুপচাপ দাঁড়িয়ে, হাতে ধরা কফির কাপ ঠান্ডা হয়ে গেছে অনেক আগেই, কিন্তু তার চোখ থেমে আছে একটি দৃশ্যে, নুহা। নুহাকে খরগোশদের সঙ্গে খেলতে দেখে আহিরের হৃদয়ে এক অজানা কোমলতা খেলে যায়। এটা তার কাছে এমন একটা দৃশ্য যেন কোনো ক্যানভাসে আঁকা নিঃশব্দ সৌন্দর্য। আহির উপলব্ধি করে সবচেয়ে গভীর ভালো লাগা শব্দে নয়, নিঃশব্দে জন্ম নেয়। চারপাশে সন্ধ্যার আবরণ নেমে এসেছে। পশ্চিম আকাশের লালচে রেখাগুলো নিভে গিয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে গাঢ় নীল ছায়া। বাড়ির প্রাঙ্গণে পাখিদের কিচিরমিচির ধ্বনি মিলিয়ে গেছে মানুষের কথোপকথনের গুঞ্জনে। ড্রয়িং রুম জুড়ে আলো আঁধারির খেলা। সেখানে পরিবারের সদস্যরা বসে গল্পে মগ্ন। নুহা চুপচাপ ঘরে প্রবেশ করতেই আরিফা বেগমের কণ্ঠে ভেসে এলো এক প্রকার রাগী অথচ সংযত স্বরে, দাঁড়াও নুহা, এটা কি সময় বাড়ি ফেরার? কোথা থেকে এলে এই সন্ধ্যাবেলা? নুহা স্নিগ্ধ অথচ দৃঢ়কণ্ঠে জবাব দিল, আমার একটু দরকার ছিল, রুহির বাসায় গিয়েছিলাম। আরিফার কণ্ঠে বিরক্তির ছায়া, আমি তোমায় আগেই বলেছিলাম দিনের বেলায় সব কাজ মিটিয়ে ফেলতে। কি এমন দরকার ছিল যেটা রাত হওয়ার পরও শেষ হলো না? নুহা একটু থেমে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনাকে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই আমি। এমনিতে আমার উচিত ছিল না আপনাকে ভদ্রভাবে জবাব দেওয়া। পরিবারের সকলের মাঝে নিস্তব্ধতা। তখন রফমির খানিক বিস্ময় নিয়ে বললেন, নুহামা, এটা কেমন কথা বলছো তুমি? আঙ্কেল, আমি অনেকদিন ধরে একটা কথা বলতে চাইছিলাম। যেহেতু আমার অনার্স শেষের পথে, আমি ভাবছি এবার আব্বুর অফিসের দায়িত্বটা বুঝে নেই। আপনি বলুন আমি কবে থেকে জয়েন করতে পারি? রফমির চোখ মেলে তাকান, যেন এমন কিছু শোনার জন্য প্রস্তুত ছিলেন না। তুমি অফিসে যাবে?
পাশ থেকে স্যানাজ মীর হালকা হেসে বললেন, কেন ভাইজান, যেতে পারবে না কেন? ফায়েজ ভাইয়ের সবকিছু তো ওদের দুই বোনের নামে, দায়িত্ব নেওয়ার অধিকার তো ওদেরই। নুহা দৃঢ়স্বরে বলল, হ্যাঁ আঙ্কেল, আমি চাই না আপনি আর আমাদের জন্য কষ্ট করেন। এমনিতেই এই বাড়িতে আমাদের অনেক সময় বোঝা মনে করা হয়। যাই হোক, আমি দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত। রউফ মীর গভীরভাবে নুহার মুখের দিকে তাকিয়ে খানিকক্ষণ চুপ থাকেন। তারপর ধীরে বললেন, ঠিক আছে, আমি ভেবেছিলাম তোমাদের একটু সময় দেই, কিন্তু তুমি যখন দায়িত্ব নিতে প্রস্তুত তাহলে আর দেরি কিসের? আরিফা বলল, কাল বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠান রেখো। যাদের দাওয়াত দেওয়ার আছে আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার অফিসের কয়েকজন সবাইকে ডাকা হবে। আমি চাই কালকের দিন নুহা ও আহিরের সম্পর্কটাকে আমরা নতুন করে স্বীকৃতি দেই। সবাই যেন জানে এরা দুজন শুধু অফিস নয়, সংসারের দায়িত্ব একসাথে নিতে চলেছে। আফিয়া বেগম কিছু বলতে উদ্যোগ হতেই রউফ মীর এক প্রকার থামিয়ে দিলেন তাকে। কণ্ঠে দৃঢ়তা, চোখে একরাশ অচল সিদ্ধান্তের দীপ্তি। আর কোনো কিন্তু নয় আম্মা, নুহা আর আহির ওরা যথেষ্ট ম্যাচিউরড হয়ে গেছে। নুহা শুধু ফায়েজ মীরের মেয়ে না, সে এখন আহির ইবনান মিরাবের স্ত্রী। আর বিয়ে বিয়ে তো ছেলে খেলা নয়। কতদিন আর আমরা এভাবে অবহেলা করে যাব ওদের সম্পর্কটাকে? এই বাড়ির বউ হিসাবে শুধু অফিসের দায়িত্ব নিলেই চলবে না নুহার, সংসারের দায়িত্বটাও নিতে হবে তাকে। রউফ মীরের কণ্ঠে যেন এক শাসকের ঘোষণা, যার পরে কোনো প্রশ্ন চলে না। কেউ কিছু বলার আগেই তিনি পা রাখলেন সিঁড়িতে। ধীরে ধীরে নয়, দৃঢ় পায়ে তিনি সিঁড়ি বেয়ে উপরের দিকে চলে গেছেন। ঘরে কিছুক্ষণ স্তব্ধতা। নুহা অপলক চোখে তাকিয়ে থাকল রউফ মীরের সরে যাওয়ার পথচিহ্নের দিকে। চোখে পড়েনি কারো। তার বুকের ভেতর এক অনামা আলোড়ন চলছে। আচমকা যেন ভেতরের কোনো অস্থিরতা আর থামাতে না পেরে কোনো কিছু না বলেই এক প্রকার দৌড়ে সিঁড়ির দিকে ছুটে গেল সে। তার পায়ের ধ্বনি ছুঁয়ে গেল ঘরের নিস্তব্ধতা। নিশি ঘরের দরজাটি খুলতেই চোখ পড়ে নুহা মেঝেতে বসে আছে। তার চোখ দিয়ে নীরব এক জলের ধারা অবিরাম গড়িয়ে পড়ছে। পাশে নিঃশব্দে বসে রয়েছে তার বিড়াল শেরু, যার চোখেও যেন প্রতিফলিত হচ্ছে নুহার বেদনার প্রতিচ্ছবি। শেরু তাকিয়ে আছে নুহার দিকে নিঃশব্দে, সহানুভূতির এক অপার ভাষায়। নিশি ধীরে ধীরে এগিয়ে এসে বসল নুহার পাশে, কণ্ঠে উদ্বেগ আর ব্যথার মিশেল। আপু, তুমি কান্না করছো? তোমার তো প্রতিবাদ করা উচিত ছিল, সবার সামনে বলা উচিত ছিল তুমি এই বিয়ে মেনে নিচ্ছ না। তুমি তো এই সম্পর্কটা বাঁচাতে চাও না, তাই না? নিশি বলে যাচ্ছিল নিজের সব আবেগ দিয়ে। হঠাৎ নুহা তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই জড়ানোই ছিল ভাঙা আত্মার আর্তনাদ। কান্না যেন তখন আরও গাঢ়, আরও গভীর হয়ে উঠল। আমি জানি না নিশি, আমার ভেতরটা যেন একেবারে ফাঁকা। মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি কোথাও, অসহায় লাগছে। আমি ঘৃণা করি এই বাড়িকে, এই মানুষগুলোকে, সব কিছু যেন আমার জীবনটা গিলে ফেলেছে। ঘৃণা করি ওই সময়টাকে, ঘৃণা করি সেই মানুষটাকে, যেদিন 6 বছর আগে শুরু হয়েছিল এই যন্ত্রণার অধ্যায়। সংসার নামের এই আবরণটা ছিঁড়ে ফেলে আমি যদি মুক্ত হতে পারতাম। এই কথা শেষ হওয়ার আগেই দরজায় ধীরে কড়া নাড়ার শব্দ হলো। নিশি উঠে গিয়ে দাঁড়ালো দরজার সামনে। দরজার ওপাশে দাঁড়িয়ে আহির, মুখে অস্বস্তির এক ছায়া, চোখে অপরাধবোধের স্পষ্ট চিহ্ন। আমি একটু নুহার সঙ্গে কথা বলতে চাই। নিশি আহিরের দিকে তাকালো, চোখে ঝলসে উঠল বিরক্তি। আপনি দয়া করে চলে যান, আমার আপু এখন আপনার সঙ্গে কথা বলতে চায় না। আহির কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তারপর দরজার ফাঁক দিয়ে এক ঝলক চোখে পড়ল নুহা মেঝেতে বসে আছে, বিধ্বস্ত, নিঃশেষ। আহির নুহার দিকে তাকিয়ে বলল, নুহা, শুধু একবার, একবার আমার কথাটা শুনুন, আমি বেশিক্ষণ সময় নেব না। নিশি রাগে ফুঁসে উঠল, দেখুন। কিন্তু তার কথা শেষ হবার আগেই নুহা হঠাৎ বসা থেকে উঠে শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বলল, ওনাকে আসতে দে। নিশি থমকে গেল। বিস্মিত দৃষ্টিতে নুহার দিকে তাকিয়ে প্রশ্ন করল, আপু তুমি? নুহার চোখে কোনো আবেগ নেই, তবু তার গলার স্বর যেন ঝড়ের পূর্বাভাস। নিশি অসন্তুষ্ট মুখে ধীরে ধীরে দরজার পাশ থেকে সরে দাঁড়ালো। আহির চুপচাপ ঘরে প্রবেশ করল। কিছুক্ষণ নুহার দিকে তাকিয়ে রইল, যেন হাজার কথা গলার কাছে এসে আটকে যাচ্ছে। তারপর এক গভীর শ্বাস নিয়ে বলল, নিশি, তুমি একটু বাইরে যাও, আমি নুহার সঙ্গে একা একা কথা বলতে চাই। নিশি বলল, কেন? নুহা ঠান্ডা অথচ অনড় গলায় বলল, নিশি, বাইরে যা। নিশি আর কিছু বলল না, তার মুখে স্পষ্ট অনাগ্রহ। ভারী পায়ে ঘর ছেড়ে বেরিয়ে গেল সে। পায়ের শব্দ যেন ঘরের নিঃশব্দতাকে আরও গাঢ় করে তুলল। আহির কিছুক্ষণ নুহার দিকে চুপচাপ তাকিয়ে থাকল। চোখের লজ্জা, অপরাধবোধ আর অনুচ্চারিত এক অক্ষমতা। গভীর শ্বাস নিল, যেন নিজেকে প্রস্তুত করল কথার ভার বইবার জন্য। তারপর ধীরে ধীরে বললেন, নুহা, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, সেটাই স্বাভাবিক। যে মানুষ বাসরাতেই নিজের স্ত্রীকে ফেলে পালায়, তার প্রতি রাগ না হওয়াটাই বরং অস্বাভাবিক। আমি জানি এই ৬টি বছর আপনার জন্য কতটা যন্ত্রণার ছিল। আপনি অনেক কিছু সহ্য করেছেন। আমি চাইলেও তা এখন আর বদলাতে পারবো না। আমি এখানে এসেছি আপনার সিদ্ধান্তকে সম্মান জানাতে। যদি আপনি এই সম্পর্কটিকে এগিয়ে নিতে না চান, তাহলে কেউ আপনাকে জোর করবে না, আমিও না। আমি শুধু ক্ষমা চাইতে এসেছি আপনার কাছে আর আপনার জীবনের প্রতি মুহূর্তে আমার পরিবারের করা ভুলগুলোর জন্য। আমি চাই না আমার কারণে আপনি আর কষ্ট পান। আমি আর চাই না আপনার জীবনে আমার অস্তিত্ব হয়ে উঠুক যন্ত্রণার প্রতীক। আমিও চাই না এই বিকৃতি সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে। আমি জানি আপনি এই সম্পর্কটাকে কখনোই হয়তো মেনে নেননি, তবুও বাস্তবিকভাবে আমরা তো স্বামী স্ত্রী। তাই হঠাৎই নুহা কাঁপা অথচ কঠিন স্বরে আহিরকে থামিয়ে দিল, এক মিনিট, আপনি কি বললেন? স্বামী স্ত্রী? নুহার চোখ যেন আগুনের মতো জ্বলে উঠল। ঠোঁট কাঁপছে রাগে আর গলায় স্পষ্ট ঘৃণার সুর। লজ্জা করছে না আপনার আমাকে নিজের স্ত্রী বলতে? আপনি এখানে এসেছেন কি জানার জন্য? আমি আপনাকে কতটা অপছন্দ করি সেটা? তাহলে শুনুন, আমি শুধু আপনাকে অপছন্দ করি না, আমি আপনাকে ঘৃণা করি, চরমভাবে ঘৃণা করি। আপনি জানেন আমি কি কি সহ্য করেছি? আপনার অনুপস্থিতি, মানুষের প্রশ্ন, সমাজের তীব্র দৃষ্টি, দিনের পর দিন অপমান আর অসম্মানে পুড়ে আমি নিজেকে বাঁচিয়ে রেখেছি। আপনি জানেন সেসব? আপনি জানেন একে একা কত রাত আমি কেঁদেছি? আপনার জন্য নয়, নিজের অস্তিত্ব রক্ষার জন্য। না, আপনি জানেন না, কারণ আপনি তো পালিয়ে গিয়েছিলেন। আসসালামু আলাইকুম। পরবর্তী পর্বটা আজ রাত ৯টা বাজে পেয়ে যাবেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।